এটা কোনো কবিতা নয়, শুধু মনের একটু অভ্যক্তি। শুরু করছি। ভাবছি নদী হব, সময়ে অসময়ে ভাসিয়ে নেব দুই কোল ও বসত ভিটা। মানুষ কিংবা অমানুষ, দুঃখগুলোকে মিলিয়ে দেব স্রোতের সাথে। কেউ জানবে না এই বুকের ভেতরে আরেকটা পৃথিবী ছিল মন নামে, যেখানে ঠাসা ছিল অব্যক্ত সব যন্ত্রণা। কখনো ভাবি কঠিন মৃত্তিকা হব, বুকের ওপর সয়ে যাব পৃথিবীর সব ভার। দম্ভ অহমিকায় ভরা মানুষগুলোর পদভার বয়ে বেড়ানোর মতো অসহ্য ক্ষমতা থাকবে আমার। আমাকে ছিঁড়ে খুবড়ে খাওয়ার পরও আমার বুক পেতে দেব পৃথিবীবাসীর জন্য। নিজেকে আকাশ ভাবতেও ভুল করি না। অন্ধকার রাত শেষে আমার বুকে জ্বলবে সূর্যের প্রদীপ, ঝকঝকে আলোয় ভরে উঠব আমি। কিংবা কালো অমাবস্যা শেষে আমার শরীরে ছড়িয়ে পড়বে রূপলি চাঁদের আলো, আর তারাদের ফুলগুলো হাসবে টিপ টিপ করে। আসসালামু আলাইকুম।